Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, সুপারস্টার দেবের নেক্সট ধামাকা যেটা দুর্গাপুজোতে রিলিজ করতে চলেছে, আপনারা সকলেই জানেন রঘু ডাকাত, যে সিনেমার শুটিং আজ থেকে চালু হলো ফাইনালি। এর আগে আমরা দেখেছিলাম যে বেশ কয়েকদিন ধরেই এই সিনেমার, মানে একটা লম্বা সময় ধরেই আর কি সিনেমার প্রি প্রোডাকশনের কাজ চলছিল। ফাইনালি শুটিং এর কাজটাও চালু হলো এবং একটা ভিডিও, একটা ছোট্ট গ্লিমস, প্রায় তিরিশ সেকেন্ডের একটা গ্লিমস এসভিএফ এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স তারা তাদের নিজস্ব ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে একটা ছোট্ট গ্লিমস আজকে রিলিজ করেছে আর কি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে তাদের সিনেমার মেকিং কিভাবে হচ্ছে বা তাদের পরিকল্পনা বা প্রিকশন কি রয়েছে। এই মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা সব দেখতে পাচ্ছি আর কি, যেখানে আমরা দেখতে পাচ্ছি একটা বিরাট আকার জাহাজ তারা তৈরি করছে আর কি, একটা সেট বানাচ্ছে। এবং আমি আপনাদেরকে বলি, শুধু একটা জাহাজ নয়, এখানে আরো বেশ কয়েকটা জাহাজ মেবি থাকবে। কারণ আমরা রঘু ডাকাতের যে ফার্স্ট অ্যানাউন্সমেন্ট পোস্টারটা পেয়েছিলাম, সেখানে কিন্তু দেখা গেছিল যে জাহাজ কিন্তু একটা নেই, জাহাজ কয়েকটা, বেশ কয়েকটা রয়েছে। বাট এটাই হচ্ছে দেখার যে তারা কটা মেকিং করে জাহাজ, এবং বেশ ভালো লাগছে। মানে সত্যি বলতে এই গ্লিমসটা দেখে বা এই তিরিশ সেকেন্ডের একটা ভিডিও দেখে আমি জাস্ট অবাক। মানে বাংলা সিনেমায় তো এরকম বড় সিনেমা বা এরকম বড় পরিকল্পনা আমি সত্যি আগে দেখিনি, এবং এরকম ভাবে সেট ডিজাইন করে এত খরচা করে সিনেমা এর আগেও আমি দেখিনি সিরিয়াসলি। আমরা এখনকার মানে এখনকার সময় রিসেন্ট টাইমে আমরা দেখি, যেটা আমরা বলিউডে দেখি বা সাউথে দেখি, তারা যেরকম ভাবে সেট ডিজাইন করে, একটা বিরাট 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 আকারে সেট ডিজাইন বানায় এবং তার উপরে ভিএফএক্স এর কাজ খুবই রিয়েলিস্টিক লাগে ব্যাপারটা। তাদের কাছে খরচা আছে, বাজেট আছে, তারা নিজেদের মতো কাজ করতে পারে, সেই রিয়েলিস্টিক ফিলটা আনতে পারে, যেটা সাউথও পারে এবং বলিউডও পারে, আমরা দেখেছি। বাট বাংলাও যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির যে এই পথে এগোচ্ছে, এটা ভালো লাগে দেখতে। এর আগেও কাজ হয়েছে, এই নয় যে হয়নি, বাট এটা একটা বিরাট ব্যাপার লাগছে। বলতে রঘু ডাকাত এবারের পুজোর সব থেকে বড় সিনেমা নিঃসন্দেহে, এবং যে পরিমাণে হাইপ আমরা দেখতে পাচ্ছি, যে পরিমাণে রঘু ডাকাত নিয়ে এক্সাইটমেন্ট আমরা দেখতে পাচ্ছি, সিনেমাটা ডেফিনেটলি বাংলার প্রথম কাজ হিসেবে পঞ্চাশ কোটি তুলতে চলে। সব থেকে বড় কথা, রঘু ডাকাতের গল্পটা আপনারা যারা পড়েছেন আর কি জানেন, সেখানে দেখবেন যে জাহাজের একটা বড় গুরুত্ব রয়েছে আর কি, সেখানে একটা বড় পার্ট বা অংশ রয়েছে যেখান থেকে রঘু ডাকাত বিভিন্ন জিনিসপত্র লুট করে আর কি গরিবদের দান করতো। তো এই যে সিনটা, এবং এখান থেকে বুঝতে পারছেন যে জাহাজের একটা গুরুত্ব রয়েছে বড়, সেভাবেই এই ভিডিওটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে জাহাজটাকে সেভাবেই তৈরি করা হচ্ছে এবং একটা বিরাট পরিশ্রম রয়েছে যারা কাজ করছে আর কি এর পেছনে। তো এটাই বলবো যে যারা কাজ করছে তাদের এই কষ্টটা যাতে বৃথা না যায়, কারণ এর পেছনে আরো একটা রোল রয়েছে, মানে আরো একটা ভিএফএক্স এর পার্ট রয়েছে। ভিএফএক্সটা যদি সেই মানে না হয় তাহলে কিন্তু সেই রিয়েলিস্টিক ফিলটা দিতে পারবে না। মানে আমাদের বাংলাতে তো মানে অত খরচা হয় না সিনেমার পেছনে, তো ভিএফএক্স এর কাজটা দরকার। মানে এখানে যদি তুমি সমুদ্রটাকে ঠিকভাবে না দেখাতে পারো বা ওভারঅল ভিএফএক্সটাকে যদি সেইভাবে না আনতে পারো, সেই রিয়েলিস্টিক ফিলটা দিতে পারবে না।
তো খরচা তো হচ্ছে, আর একটু বেশি খরচা করে আমার মনে হয় একটা সঠিক মানের ভিএফএক্স ইউজ করা উচিত, যাতে রিয়েলিস্টিক ফিলটা দিতে পারে। এবং এই তিরিশ সেকেন্ড ভিডিওটার মধ্যে আরো একটা বিষয় যেটা খুব ক্যাচি লাগলো, সেটা হচ্ছে থিম সংটা, যে ব্যাকগ্রাউন্ড স্কোরে যে গানটা বাজছিল, খুব সম্ভবত এটা রঘু ডাকাতের থিম সং হতে চলেছে। বিপদ তারিণী হয়ে দাঁড়াও এরকম একটা গান ছিল। রথিজিৎ নাকি নীলায়ন চ্যাটার্জি এই গানটার মেকিং করেছে সেটা আমরা পরে জানতে পারবো। বাট ভাই এক কথায় দারুণ লাগছে, গানটা হেভি হয়েছে, মানে পুরো গানটা শোনার অপেক্ষা। সো ফাইনালি রঘু ডাকাতের শুটিং আজ থেকে চালু হলো এবং এক্সাইটমেন্টের লেভেলটা আরো বাড়িয়ে দিয়ে গেল। ভাই বাংলা ইন্ডাস্ট্রিতে প্রথমবার এরকম প্রায় একশো ফুটের হাইটের একটা জাহাজ নির্মাণ করা হচ্ছে, এরকম একটা সেট ডিজাইন করা হচ্ছে। বাংলায় একদল রয়েছে যারা একটা জাহাজ খুঁজে পাচ্ছে না, এবং একদল রয়েছে যারা একটা আস্ত জাহাজ জন্ম দিয়ে ফেললো। ভাই এটাই ডিফারেন্স, মানে চিন্তাধারার ডিফারেন্স আর কি। তো যাই হোক, খুবই এক্সাইটেড রঘু ডাকাত নিয়ে। তোমাদের রিয়াকশন মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড। Thank you, tata.